পোস্তের পুরভরা ডিম ভুজিয়া চলো তোমাদের সাথে চটপট করে শেয়ার করে ফেলি। একটা বাটির মধ্যে দেখো চারটে পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখো তোমরা এগুলোকে ছোট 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 করে একদম যতটা ছোট করা যায় করে আমি কেটে নেব। সব পেঁয়াজগুলো চোকলা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে একটা তারপরে বাটির মধ্যে তুলে নিলাম পেঁয়াজগুলো। বাটির মধ্যে পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি দেখো। তারপরে পোস্তটা আগে থেকে আমি মিক্সিতে করে রেখেছিলাম। তারপরে দুটো ডিম নিলাম, ডিম দুটো ফেটিয়ে ভালো করে ঘেটে নিলাম। এর মধ্যে অল্প একটু নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছিলাম। জিনিসটা ভালো করে ঘেটে নেওয়ার পরে তারপরে দুটো টমেটো নিয়ে সেই টমেটোগুলোর ভেতরে ছোট ছোট বীজগুলো বার করে তারপর টুকরো করলাম, ছোট ছোট করে টুকরো করলাম। টুকরো হয়ে যাওয়ার পরে সেই টমেটোগুলো একটা বাটিতে তুলে নিলাম। এদিকে দেখো তোমার টমেটোগুলো করে টুকরো করে নিলাম।
ছোট ছোট
পেঁয়াজ আর ওদিকে ডিমের যে ব্যাটারটা তৈরি করেছি আর এদিকে টমেটো, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে ওভেনে তোমার ফ্রাই প্যান চাপিয়ে ওর মধ্যে অল্প তেল দিয়ে এরপরে পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা, সেগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। একটু ব্রাউন কালার চলে আসলে তারপরে তোমার পোস্তটা দিয়ে দিতে হবে। যে পোস্তটা আগে থেকে বেটে রেখেছিলাম, অনেকটাই পোস্ত আছে, পোস্তটা একটু বেশি লাগবে এক্ষেত্রে, আর মিহি করে পোস্তটা করতে হবে। অলরেডি দেখো পোস্তটা আমার পেঁয়াজের সাথে একদম ভাজা ভাজা হয়ে গেছে। খুব ভাজা হবে না, একটু অল্প ভাজা হবে। বেশি ভাজা হয়ে গেলে পোস্তর যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। এরপর ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে যে ডিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডিমটা এরপর ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। অল্প করে নাড়াচাড়া করে তার মধ্যে যেই টমেটোগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিতে হবে। ডিম আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর দিতে হবে যেটা, সেটা হচ্ছে সোয়া সস, অল্প একটু এক চামচ, আর একটু দিতে হবে ভিনিগার এক চামচ, আর টমেটো সস দুই চামচ দিলেই হবে।
এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আবার ডিমটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পোস্তটা দিয়ে যে ডিমটা আগে পরে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একসাথে পুরো মিশিয়ে দিতে হবে। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার পোস্ত দিয়ে পুরভরা ডিম ভুজিয়া। দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে পোস্ত ভরা ডিম ভুজিয়া অসাধারণ লাগে খেতে, না খেলে বোঝা যাবে না। তোমরা একবার ট্রাই করে দেখো রেসিপিটা। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাত একটু বেশি খেয়ে নেবে। আমার তো ভীষণ ভালো লাগলো এই রেসিপিটা, প্রথমবার ট্রাই করলাম। তোমরাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, এরকম নতুন নতুন আরও অনেক রান্নার ভিডিও দেখতে গেলে আমার পেজটাকে ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা, বাই বাই।